আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা জর্জেট শাড়ি দেখাবো, পাড়ি শাড়ি। বিশেষ করে আমাদের কাছে পাড়ি শাড়ি অনেক শিপমেন্ট আসছে, সে কারণে আমরা কন্টিনিউ কিন্তু পাড়ি শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এছাড়া কিন্তু আমাদের কাছে লেহেঙ্গা, সুতি শাড়ি, বেনারসি সব ধরনের কালেকশন থাকে। যারা পাড়ি শাড়ি নিতে যাচ্ছেন, বিশেষ করে কাউকে গিফট করার জন্য সফটের মধ্যে আনকমন কিছু কালেকশন যাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই শাড়িগুলো কিন্তু আমরা ক্রমান্বয়ে কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন পাবেন আমাদের কাছে, এক এক সময় এক একটা ডিজাইন থাকবে। সো যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। আজকে আমরা আপনাদেরকে দুইটা ডিজাইন দেখাবো, ঠিক আছে? দুইটা ডিজাইন পাচ্ছেন। এখানে একটা ডিজাইন আছে ডিপ কম্বিনেশন, এখানে একটু লাইট কম্বিনেশনের মধ্যে একটা ডিজাইন পাবেন। তো আমরা স্টেপ বাই স্টেপ দুইটা ডিজাইনই দেখাবো। সবচেয়ে মজার বিষয় হচ্ছে দুইটা ডিজাইনের দাম কিন্তু সেম থাকবে। সো আপনাদের যেই ডিজাইনটা পছন্দ হয় আপনারা ওইটাই আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার বাইরে হলে কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। আচ্ছা, শুরুতেই আমরা আজকে যে সেটা দেখাবো, খুবই সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন এই শাড়ি, আজকে এই ডিজাইনটা আমরা দেখাবো। ফার্স্টে আমরা দেখাবো একটা আপনার ম্যারুন কালারের মধ্যে। ম্যারুন বলতে এটা একটা ডিফারেন্ট একটা কালার। এই দেখেন এই শাড়িটা। সো এই শাড়িটা কিন্তু পুরো বডিতে প্রিন্ট করা আছে। আর কাপড়ের মান নিয়ে যদি বলি, এতটাই স্মুথ একদম সফট একটা শাড়ি পাবেন। যদি পছন্দ এটাও নিতে পারেন, এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন। আচ্ছা, নেক্সটে দেখবো এটা হচ্ছে একটা পেস্তা গ্রিন টাইপের কালার। এই দেখেন পেস্তা গ্রিনটা, এটা হচ্ছে এই শাড়িটাই, সাথে ব্লাউজ পিস থাকবে। আজকে শাড়িগুলোর প্রাইস পড়বে চোদ্দোশো টাকা পড়বে, এক হাজার চারশো টাকা পড়বে। ওকে, দেন হচ্ছে আমরা একটা দেখবো অ্যাশ কালার। এই যে এটা হচ্ছে অ্যাশ কালারটা, দেখেন খুবই সুন্দর কিন্তু কালারটা, অ্যাশ কালারটা, এইটাও দেখতে পান অ্যাশ কালারটা। আচ্ছা, নেক্সট দেখবো এটা হচ্ছে একটা পার্পেল। এই দেখেন পার্পেলটা খুবই চমৎকার কিন্তু পার্পেল কালারটা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন, যে কালারটা পছন্দ আপনি ওটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। ওকে, তারপর দেখবো একটা হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে এই কালারটা, এটা একটু স্কাই বা আইস লেমন টাইপের একটা কালার বা সি গ্রিনও বলতে পারেন, এটা সেই কালারটা। আচ্ছা, দেন হচ্ছে আমরা দেখবো একটা চকলেট কালার, যেটা কফি কালার বলে। এই দেখেন পুরো সেট ওয়াইজ কালার আছে। এগুলোর প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা করে। যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন। ওকে, নেক্সট আমরা একটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে। এখানে দেখেন ভিন্ন ভিন্ন কালার দেওয়া আছে, যে কোনো কালার চাইলে আমাদের কাছে নিতে পারবেন। আমরা ফার্স্টে দেখাবো হচ্ছে এটা ব্ল্যাক। এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাকটা, পাড়ের মধ্যে ব্ল্যাক দেওয়া আছে। সো এটা হচ্ছে এই শাড়িটাই থাকবে, এটাও সেম প্রাইস পাবে চোদ্দোশো টাকা। তারপর থাকবে একটা ম্যারুন থাকবে। দেন হচ্ছে আমরা একটা গ্রিন কালার দেখাবো, এটা হচ্ছে গ্রিনটা। এই দেখেন এটা হচ্ছে বটল গ্রিনটা, এই যে এই শাড়িটাই খুবই সুন্দর কিন্তু গ্রিন কালারটা। তারপর একবার পার্পেল থাকবে একটা, এই দেখেন এটা হচ্ছে পার্পেলটা, পার্পেল কালারটা, এটাও নিতে পারেন। ওকে, তারপর হচ্ছে একটা পিকক ব্লু থাকবে, এই দেখেন এটা পিকক ব্লুটা, এটাও দেখতে পারেন, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলো, খুবই সুন্দর, এতটাই সফট এবং স্মুথ। তারপর থাকবে একটা চেরি কালার টাইপের একটা কালার, এই দেখেন এটা চেরি কালারটা, সো এই শাড়িগুলোও থাকবে কিন্তু সেম প্রাইস পড়বে আপনার চোদ্দোশো টাকা করে, একেবারে হোলসেল প্রাইসে পাচ্ছেন। যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।